আজকে আমরা কথা বলবো একটা খুব মোস্ট কমন ইন্টারভেনশন, যেটা আমরা লাম্বার স্পাইনাল ক্যানাল স্টেনোসিস এবং ফেইল্ড ব্যাক সার্জারি সিনড্রোমে করে থাকি। সেই ইন্টারভেনশনটার নাম হচ্ছে percutaneous adhesiolysis. Percutaneous adhesiolysis কি? Percutaneous adhesiolysis মানে হচ্ছে আমাদের লাম্বার স্পাইনাল ক্যানাল স্টেনোসিস এবং ফেইল্ড ব্যাক সার্জারিতে যে আমাদের এপিডুরাল স্পেসে অথবা ডিস্কের সামনে বা ট্রান্সফার ফোরামেনে যে অ্যাডেশন থাকে, এই অ্যাডেশনগুলোকে আমরা রিমুভ করি এই ইন্টারভেনশনের মাধ্যমে এবং এই অ্যাডেশনগুলো রিমুভের মাধ্যমে আমরা এপিডুরাল স্পেসে ড্রাগ ডিস্ট্রিবিউশন করতে পারি, যাতে নার্ভ রুট ইরিটেশন, ইডিমা ইত্যাদি কমার মাধ্যমে কোমর ব্যথা কমে। তো percutaneous adhesiolysis আমরা বিভিন্ন ধরনের ডিভাইস দিয়ে করতে পারি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জিনিউ বেলুন ডিকম্প্রেশন ক্যাথেটার। এই প্রসিডিউরটার এখন পর্যন্ত লং টার্ম পেন রিলিফের ক্ষেত্রে ভালো এভিডেন্স পাওয়া গেছে এবং এই প্রসিডিউরটা relatively less invasive and painful than surgery. ধন্যবাদ।